নমস্কার, শুভ সকাল, কেমন আছেন সবাই? আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক।
চলুন বাগানটাই আজ একটু ঘুরে দেখাই। ছেলে পড়তে বসেছে, ও পড়ে নি। চলুন আমি আমার কাজ সেরে নিই। আজ রবিবার, তাই অনেক রকম রান্না। চলুন সবজিগুলো কেটে ফেলি এবার। সবজি কাটা প্রায় শেষ, চলুন রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি। আজ যা রান্না করব, উচ্ছে আলু ভাজা, মাছ পটল আলু দিয়ে চিকেন করব আর ডাল করব। চলুন আজকের রান্নাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ছেলের পড়া কমপ্লিট, ও এবার স্নানের জন্য বায়না করছে। চলুন ওকেও তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়ে স্নানটা করিয়ে ফেলি। আর চিকেনটা কেমনভাবে করব সেটা আপনাদের সঙ্গেই শেয়ার করলাম।
আমার রান্না কমপ্লিট। ছেলের জন্য গরম জল বসিয়েছি, ওকে স্নানটা করিয়ে নিই। এখন বাজে বিকেল পাঁচটা, তাই সবাই মিলে চা নিয়ে বসে গেলাম। চলুন আমরা চাটা খেয়ে নিই। আজকের ব্লগটা এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে একটি নতুন ব্লগে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।